সব কিছু শেষ করে দিয়ে আবার তোমাদের কাছে ফিরে এলাম আমি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবে বন্ধুরা। Hey guys, welcome back to my channel. আমি শৈবাল, আমার শৈবাল নাচা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। যারা আমার দেশের মানুষ এবং যারা আমার দেশের বাইরের মানুষ, তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। অনেক দিন পর তোমাদের কাছে আমি আসতে পেরে সত্যি খুব হ্যাপি বন্ধুরা। সব কিছু শেষ করে দিয়ে আবার তোমাদের কাছে আমি আসতে পেরেছি বন্ধুরা। তাই বলছি, আগে তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিয়েছিলে সেই একই রকমভাবে তোমরা আমাকে ভালোবাসা দাও। আমিও তোমাদের পাশে আছি, তোমাদের সঙ্গে আছি বন্ধুরা। আমি সব আশা ছেড়েই দিয়েছিলাম, যেহেতু আমার কাছে কিচ্ছু প্রমাণ নেই, কিচ্ছু মনে নেই আমার, সেহেতু আমি আশা ছেড়েই দিয়েছিলাম, জানি আমি ফিরে পাবো না আর। সত্যি আমি খুব ভাগ্যবান যে আমি আমার আইডিটা আবার ফিরে পেয়েছি বন্ধুরা। আমার ফোন যদি কেউ চুরি করে নেয়, সেহেতু আমার কাছে তো কিচ্ছু প্রমাণ নেই। ট্রেনের মধ্যে চোর এসে ফোন চুরি করে নিয়ে পালিয়ে গেছে, কখন পালিয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। আর আমার কাছে কোনো প্রমাণ নেই, কোথাও আমি লিখেও রাখিনি। ডায়েরিতে লিখে রাখলে ভালো হতো, কিন্তু ডায়েরিতে আমি লিখেই রাখিনি আমি। তাই বললাম না, সব কিছু শেষ করে আবার তোমাদের কাছে আমি ফিরে এলাম। সত্যি আমি খুব ভাগ্যবান বন্ধুরা, আমি আমার বেস্ট বান্ধবীকে আমি আমার পাশে পেয়েছি। ও না থাকলে আমি আজকে এই আইডিটা নিয়ে তোমাদের কাছে আসতে পারতাম না। সত্যি বলছি বন্ধুরা, ওর জন্যই আমি এই আইডিটা তোমাদের কাছে নিয়ে আসতে পেরেছি। ওর আইডির নাম হলো মিঠাই পরিবার। তোমাদের সঙ্গে এর আগেও আমি শেয়ার করেছি, তো আবার তোমাদেরকে আমি শেয়ার করলাম, পরে ভবিষ্যতে আমি শেয়ারও করব। পুরো ক্রেডিটটাই ওরই। পসেন ভাই, তুমি না থাকলে আমি আজকে মন খুলে হাসতেও পারতাম না। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার এই আইডিটা ফিরে পাওয়ার জন্য। তোমার অজস্র পরিশ্রম রয়েছে ভাই, তুমিও ভালো থেকো, ঈশ্বরের কাছে এইটুকু প্রার্থনা করি। আমার বেস্ট বান্ধবী এবং আমার নতুন ভাই পসেন ভাই, তোমাকে অনেক ভালোবাসা। আগে তোমরা যেইভাবে ভালোবেসে গেছো বন্ধুরা, সেই একই রকমভাবে আমাকে ভালোবেসে যাও। আমার শৈবাল ন্যাচারাল ব্লগ পরিবারের বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসায় আজকে আমি তোমাদের কাছে আসতে পেরেছি বন্ধুরা। আমার সমস্ত দিদি, দাদা, ভাই, বোন, তোমাদের অসংখ্য ভালোবাসায় আমি আসতে পেরেছি। আমার আইডিতে আগে তোমরা যেইভাবে ভিডিও পেতে, যেমন রান্না রেসিপির ভিডিও, ব্লগ, আমি যেহেতু সিকিমে থাকি, সিকিমের আশেপাশের শহরগুলো তোমাদের দেখাবো, আর বিভিন্ন পিকনিক স্পটও তোমাদের দেখাবো। শুধু তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো এবং শৈবাল ন্যাচারাল ব্লগে পাশে থেকো বন্ধুরা।